অনেকদিন থেকে শুভ্র বলছিল, মানে আমার ছোটো ছেলে বলছিল সিঙ্গাড়া বানিয়ে দাও। তা আমি বলছিলাম যে দোকানের মতো সিঙ্গাড়া হয়তো বানিয়ে দিতে পারবো না, তো চেষ্টা করবো সিঙ্গাড়া আমার মতো করে তোকে বানিয়ে দেওয়ার। তো আলু আর ছোলা দিয়েই পুর করেছি, আর কিছু নয়। তো সেই পুর করে লিচি কেটে নিয়ে ওই সিঙ্গাড়া বানিয়ে দেওয়া হচ্ছে। তো সেই ইচ্ছেটা শুভ্রর পূরণ করলাম। তো শরীর অসুস্থ থাকার জন্য অনেক দিন আগে বলছিল, সেটা করে দিতে পারিনি। তো একটুকু শরীর সুস্থ হতে মোটামুটি সন্ধেবেলা এই সিঙ্গাড়াটা বানিয়ে টিফিন দিলাম সবাইকে, সবাই খেয়েছে। তো হ্যাঁ বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখান থেকে এই ভিডিও দেখছেন। তো অনেকদিন পরে এই ব্লগ ভিডিও নিয়ে এলাম। তো এই যে পুজোর ঘরে এলাম অনেক দিন পর, ভগবানকে একটু পুজো দেব।
এই দশ এগারো দিন ভগবানকে পুজো করিনি, তাতে আমার মনে হচ্ছে যেন আমি কতদিন পুজো করিনি ভগবান, মানে মনটা এত, মাকে কতদিন মালা গেঁথে দিইনি, তো মাকে মালা গেঁথে দিলাম, পুজো দিলাম, তো তাতে মনটা অনেকটা হালকা হলো। তো আমি বেশি ব্লগ ভিডিও করতে পারিনি, একটু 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 করে অনেক দিনের ভিডিও সেইগুলো একসঙ্গে শেয়ার করছি। তো এই যে আমার ভাইয়ের পায়ে পুরো নখ, কি বড় বড় নখ, কাটে না। আগে তো বলেছি এরকম একটু মাথার সমস্যা রয়েছে, কী আর করব, মার ভাই রয়েছে, তো তাকে বললে কেটে কাটে না। কত চেষ্টা করে শঙ্কু আগে কেটে দিয়েছিল, তারপরে যে শঙ্কুর বাবা ধরে বসিয়ে কেটে দিচ্ছে। তো একটুকু মানুষ বর্ণ করে দিচ্ছে। অনেক কিছু চেষ্টা করছি ওর জন্য, কিন্তু ভগবান যদি না চান তাহলে আর কি করা যাবে। যতটা পারছি ওর প্রতি কর্তব্য করার চেষ্টা করছি। নিজেরও তো এই এক্ষুনি ভালো এক্ষুনি মন্দ, কী আর করবো। যাই হোক, এটা আবার পরের দিন পুজো দিয়ে প্রসাদ নিয়ে এসেছি, সবাইকে প্রসাদ দিয়ে দেব, তারপরে জলখাবার খেয়ে রান্না করব। তো এই যে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমি পুরো ভিডিও করতে পারিনি। আর এই ভিডিও করার নাম শুনলে শঙ্কর বাবা খুবই রাগারাগি করছে, বলছে যে এই ভিডিও করে যত সমস্যা, ভিডিও করতে হবে না। তো এই যে শাক চচ্চড়ি করেছি, বাদাম ভাজা করেছি দুপুরে, আর এঁচোড়ের তরকারি করেছি, পাতলা ঝোল করেছি, কারণ আমার ছেলেরা তো নিরামিষ একটু ঝোল খাবে, তারা এঁচোড় খাবে না, ওই আলু আর ঝোলটা খাবে। তো তারপর সবাইকে খেতে দিয়ে দিয়েছি। তো যাই বলছিলাম বন্ধুরা, এই আমার একটা অভ্যাস হয়ে গেছে, চ্যানেলটা আপনাদের সাপোর্টে অনেকটাই এগিয়েছে। আমার সাবস্ক্রাইবার তো অনেক দিন থেকেই পূরণ হয়ে রয়েছে, মানে চ্যানেল মনিটাইজ করার জন্য, কিন্তু ওয়াচ টাইম পূরণ করতে পারছি না। ওয়াচ টাইমটা আমার কেটে যাচ্ছে, এক বছরের বেশি হয়ে গেছে তো, তার জন্য কেটে যাচ্ছে। তো যাই হোক, এটা হচ্ছে যেদিন হচ্ছে কৃষ্ণকালী মায়ের বাৎসরিক পুজো হয় সেই দিন। আমি সেই দিন ঘর বাড়ি বেশি পরিষ্কার করতে পারিনি, তবে মন্দিরটা একটু পরিষ্কার করেছি, সব ঠাকুরকে মুছেছি, ঠাকুরের বসার আসন পাল্টে দিয়েছি, ফুল তুলে এনেছি। আর এই কৃষ্ণকালী মাকে সাজাবো, তার জন্য একটুকু ওই সিঁদুর আবার নতুন করে পরাবো, চন্দন লাগাবো, এইসব সব রেডি করে নিয়েছি। একটু ফল আর মিষ্টি মানে বাতাসা রয়েছে বাড়িতে, তাই ভোগ ধরাবো। এর বেশি কিছু করতে পারবো না, তো কেউ বাড়িতে উঠেনি, আমি খুব সকাল সকাল উঠেছি। আমি যত অসুস্থ হই না কেন, হয়তো তিন চার দিন কি পাঁচ দিন ফোন আমি সংস্পর্শে রাখিনি, কাছে রাখিনি, কিন্তু আমি তারপরেও কৃষ্ণকালী মাকে তো অবিরত ডেকে গেছি। তো মায়ের তারপরে জানতে পেরেছি মায়ের বাৎসরিক অনুষ্ঠান এবং সেই ভিডিও দেখছি, তাই মনে মনে প্রচুর ইচ্ছা হচ্ছিলো, মা সবাই যাচ্ছে ওখানে পুজো দিতে দেখতে, আমার তো কপালে হলো না, আমি কি তোমাকে একটা মালা বাড়িতে পরাতে পারবো না, তোমাকে একটু ভোগ দিতে পারবো না? তো মা আমার সেই ডাকে সাড়া দিয়েছে। আমি ওই দিন সকালবেলায় যেন অনেকটা সুস্থ বোধ করছিলাম, উঠে সকাল সকাল কেউ ওঠেনি, আমি খুব ভোর ভোর উঠে স্নান টান সেরে, কারণ একটুকু রোদ উঠলে রোদে বেরোতে পারি না, তাই তার আগে ফুল টুল তুলে এনেছি। আর লক্ষ্মী ঠাকুরের ঘট ছিল, সেই ঘটের আম শাখাটা খুবই শুকিয়ে গেছিলো, সেটা পাল্টে দিয়েছি। আর এই যে বাবা মহেশ্বরকে মানে ভোলা বাবাকে আমি স্নান করিয়েছি, আর গোপালের কে মুছে দিয়েছি ভালো করে, সমস্ত ঠাকুরকে মুছে দিয়েছি গঙ্গা জল টল দিয়ে। আর এই যে মাকে আমি যাই ফুল পেয়েছি তাই ফুল দিয়ে মোটামুটি মালা গেঁথে দিয়েছি, দিয়ে মাকে যতটা পেরেছি এরকম সাজিয়ে দিয়েছি, যেন মাকে এই দিন আমি যেন অন্যরকম দেখছিলাম, মা যেন কত প্রসন্ন। তাই মনটা খুব ভালো লাগছিলো পুজোটা করতে পেরে। তো অনেক সময় লেগেছিলো, মায়ের নামও জপ করেছি ওই দিন। তো এই যে আমাদের এখন তো অসময়ে ডালিয়া ফুল ফুটছে, তো মাকে বিশেষ বিশেষ দিন দেখে ডালিয়া ফুল আমি দিই একটি করে। তো এই যে কৃষ্ণকালী মাকে দিয়েছি। তো তারপরে মোটামুটি এই যে ভোগ দিয়েছি, সমস্ত ফল আর এই বাতাসা করে দিয়েছি। মনটা অনেকটা মানে কি বলবো, মানে এই যে ভগবান এই ইচ্ছেটা পূরণ করলো, মা যে ইচ্ছেটা পূরণ করলো, পুজো যে দিতে পারলাম মায়ের বাৎসরিক পুজোর দিন, তার খুব ভালো লাগলো। যাই হোক, পুজো টুজো দিয়ে জলখাবার খেয়ে আবার এই যে দুপুরে রান্না করছি। এই তো রান্না করছি, আলু পটলের ঝোল করব। তো আমি বলছি না পুরো সমস্ত ব্লগ ভিডিও করতে পারছি না, মানে শঙ্কুর বাবা খুব রাগারাগি করছে, শরীর অসুস্থ, ভিডিও করতে হবে না, ছেড়ে দিতে। তবু আমি তাকে লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি যতটা পারছি মোটামুটি, কারণ আমি তো অনেকটা এগিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সাপোর্টে। বন্ধুরা দয়া করে আমার ভিডিওগুলো স্কিপ না করে বড় ভিডিওগুলো একটু দেখে আমাকে ওয়াচ টাইমটা পূরণ করতে সাহায্য করুন। তোমাদের সাপোর্টটাই হচ্ছে বড়, তোমাদের ভালোবাসায় অনেকটাই এগিয়েছি। তো জানি না পারবো কি না চ্যানেল মনিটাইজ করতে, ওয়াচ টাইম কেটেই যাচ্ছে, বাড়ছে না। যেটুকু হচ্ছে এক বছর হয়ে গেছে, তার জন্য ওয়াচ টাইমটা কেটেই যাচ্ছে। আর আমি ভিডিও কন্টিনিউ করতে পারছি না, ভিডিও দিতে পারছি না। আর ওই বলছি না, লুকিয়ে লুকিয়ে ভিডিও করে সমস্ত দিতে হয়। তো এটা আমি এই যে রান্না করছি, ওই আলু পটলের ঝোল আর ওদিকে ঢ্যাঁড়স ভাজা আর ওই চিকনি শাকের চচ্চড়ি, তো এইগুলোই রান্না করছি। তো এদিকে হচ্ছে শঙ্কুর বাবা আজ বাড়িতে খাবে না, আমাদের জরিপ হচ্ছে সেখানে হচ্ছে খাবে। তো তার জন্য এই যে শুভ্র খেতে চাইছে না, শুধু টিভির দিকে তাকিয়ে আছে, তার জন্য ওকে খাইয়ে দিচ্ছি। বলছি বলে আমি কি তোকে মানে আবার যে বসে খাইয়ে দেবো, তোর মুখে ভাতের ভাত তুলে দেবো, এটা আমি স্বপ্নে ভাবতে পারিনি বলে মনে মনে মনটা মানে এরকম বলছে। মানে শরীরটা বন্ধুরা কী খারাপ হয়েছিল কি বলবো, তার জন্য ছেলেকে যখন খাওয়াচ্ছি এটাই ভাবছি আমার ছেলে এখন এতটাই ছোটো রয়েছে, কী করব, এত শরীর অসুস্থ হয়ে পড়ে, কিন্তু এই ছেলে আমি চলে গেলে কি হবে, মা ছাড়া এরা কিছু জানে না। সেটাই বলছি, চোখ আমার ছলছল করছে, খাওয়াচ্ছি, মনের কথা মনের মধ্যে চেপে রেখেছি। তো আমি এই যে ঠাকুরের পুজোর আর ওই একটুকু রান্নার ভিডিও এইটুকুই করি, কারণ ভিডিও করতে দেখলেই বকাবকি করে, আর যে হাঁটা চলাও ঠিক মতো করতে পারি না, তার জন্য বেশি ভিডিও বানাইনি। এই সকাল সকাল উঠে ঘুম তো ভেঙে যায়, সকাল সকাল উঠে ঠাকুরের পুজোটাই করি, তাড়াতাড়ি করে ফুল তুলে নিয়ে আসি, কারণ ফুলগুলো একটু রোদ হলেই শুকিয়ে পড়ে, ঝিমিয়ে যায়। ঘর বাড়ির অবস্থা তো খুব খারাপ হয়ে রয়েছে, মানে এই কয়েকদিনে আমার ঘর বাড়ি আর জিনিসপত্র জামা কাপড় কত এলোমেলো হয়েছে, কি আর বলবো, সেসব দেখানোর মতো নয়। তো যাই হোক, শঙ্কুর বাবা যতটা পারছে সমস্ত গোছানোর চেষ্টা করছে। শঙ্কুর বাবা আবার এদিক ওদিক বাইরে যাচ্ছে, বিভিন্ন সমস্যা, তার জন্য বাড়িতে সময় দিতে পারছে না, নিজেরও শরীর ভালো যায়নি তার জন্য। তো তারপরে আমি একটুকু পেরেছি কাজকর্ম করতে, পুজোটাও করছি, রান্নাবান্না একটু করছি, তার জন্য শঙ্কুর বাবা একটুকু নিঃশ্বাস ফেলতে পারছে। তো আমি এই যে আবার মালা গেঁথে কদিন কেউ দেওয়ার মতো, মা তো মালা গাঁথতে পারে না, যাই হোক ঠাকুরকে পুজো দিয়ে দেয় এই ফুল দিয়ে, তো আমি মালা গেঁথে দিচ্ছি। তো যে সকালে পুজো করে আবার এই যে রান্না করছি, ভাতের মানে ভাত সিদ্ধ হয়ে গেছে, ফ্যান অনেকটা রয়ে গেছে, তার জন্য মানে এই যে ধরে ফ্যান ঝাড়বো সেটা পাচ্ছি না, তার জন্য আমি এই ঝাড়া চামচ দিয়ে ভাতের ফ্যানটা মানে ভাতটাকে ছেঁকে নিচ্ছি। তো এদিকে আজকের ঘুগনি করব, আর হচ্ছে ওই যে একটাই থালকুনি শাক, তেলাকুচি শাক এইসব দিয়ে, শ্বেত ফুলকা শাক এইসব দিয়ে একটা বেগুন আলু বেগুন দিয়ে চচ্চড়ি, আর এইসব করেছি, মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, সেই সব ভিডিও আর করা হয়নি। তারা বিকেলবেলা তো জামা কাপড় অনেকগুলো পড়েছিল, তো শঙ্কু কিছুটা ধুয়ে দিয়েছিল দুপুরে স্নান করতে এসে বলতে। তারপরে আমি আবার এই দুপুরে খাওয়ার পরে আস্তে আস্তে করে ওদের জামা কাপড়গুলো কিছু আমি আবার ধুয়ে, সবগুলো ছিল একসঙ্গে, শঙ্কু তো ধুয়েছিল, মেলতে পারিনি, আমি মেলে দিলাম। তো এটা আবার পরের দিন সকালবেলা এই যে মাকে মালা গেঁথে দিলাম। আর ওখানে পুজোর ভিডিওটা করা হয়নি। তো তারপরে শঙ্কুর বাবা অনেক দিন মানে ছেলেগুলো মাছ খায়নি, ওরা তো বাগদা খেতে ভালোবাসে, তাই বাগদা নিয়ে এসে, তো নিয়ে এসে এই যে মালাইকারি করছে। আর আমি ওদিকে নিরামিষ রান্না করেছি। তো ছেলেগুলো তো কদিন নিরামিষ খাচ্ছে, তার আমি এই বৈশাখ মাসে তো নিরাম খাচ্ছি। আমি এক বছরের বেশি তো নিরাম খাচ্ছি, তার মধ্যে এই যে শরীর অসুস্থ হওয়ার জন্য নিরামিষ খাওয়া নিয়ে তো খুবই সমস্যা পড়েছি হচ্ছে। তো আর শঙ্কুর আবার এই মাছ রান্না করতে খুবই কষ্ট হয়, খুবই বুঝতে পারি, কিন্তু আমি বলছি এই বৈশাখ মাসটা আমি অন্য মাসে মাছ রান্না করে দিই, কিন্তু এই বৈশাখ মাসটা মাছে হাত দিইনি। শরীর সুস্থ ছিল না তখন, তো মাছ নিয়ে আসেনি, এই মাছ রান্নার ঝামেলা কে করবে। তো তারপরে এই শরীরটা একটু সুস্থ হতে শঙ্কুর বাবা মাছ নিয়ে এসছে। তো আমি শাক ভাজা করেছি আজকের, আর হচ্ছে ফুলকপি আলু বেগুন বড়ি দিয়ে ঝোল করেছি নিরামিষ। আর ওদের ওখানে চিংড়ি মাছের মালাইকারি হয়েছে। তো এইগুলোই হ্যাঁ দিয়ে সবাইকে খেতে দিয়ে দিলাম। টাটা, দেখা হচ্ছে পরে।